কি সালামি কি করে?
টাকা।
One, two, three, oh my God, দেখাই পড়ে গেল।
I have A T M card.
Eid Mubarak. Tasty.
Accident হয়েছে মনে হচ্ছে না? একদিকে অনেক গরিব, একদিকে অনেক ধনী।
Be more middle class.
এই বিদেশিনীরা এসে বাংলাদেশের চোখের পানি ফেলবে। Natasha, do you know salami?
No, I know.
কি?
আমি জানি।
কি সালামি কি করে?
টাকা। টাকা।
তুমি তুমি কি সালাম দিবা কাউরে?
হ্যাঁ।
Are you planning to give salam?
হ্যাঁ, আমি দিব।
ওই দিব দিব।
কারে?
তোমার স্টার্ট করো।
তোমা তোমা স্টার্ট করো বড় থেকে।
স্টার্ট করো। আরে সালাম দেয় না, পায়ে ধরে এটা খারাপ।
এবার এবার ওমায় দাও, ও সালাম দাও। পায়ে পায়ে।
হ্যাঁ।
এই ওই বাবা, ওই তোমার সালাম করছে। এদের টাকা টাকাও দরকার, আবার লজ্জা করে।
আসো আসো আসো।
ওর পা কাঁপতেছে, হাত কাঁপতেছে।
One two three, oh my God, দেখাই পড়ে গেল।
জাপানি স্টাইল সালাম এটা।
You welcome. এবার এবার উমায়ের।
যাও।
সালাম করো পায়ে ধরে।
আসসালামু আলাইকুম। ও
Thank you, Maya.
চাষিরে দাও, চাষিরে সালাম দাও।
আরেকবার পাবো।
পায়ে কোথায়? পায়ে ধরে দিতে হবে তো।
ও দেখছো, সবাই টাকা পাইছে, এখন না দিয়া।
তুমি সালাম কি সালাম করবা?
কত টাকা?
এটা একশো টাকা।
একশো টাকা, এক হাজার।
না, এটা হলো এটা হলো একশো টাকা।
একশো টাকা।
একশো টাকা এটা।
হ্যাঁ,
একশো টাকা।
এটা ওর ওর বাসা।
একশো টাকা।
এক হাজার টাকা।
এক হাজার টাকা, এটা এক হাজার।
এক এক হাজার টাকা এটা।
এবার ভাইয়ারে ভাইয়ারে ভাই।
I have I have A T M card.
আচ্ছা
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, তুমি যাবো।
এই, তোমা দিয়ে দিছে।
I give your number.
এই এই
হবে না, আমার কাছে বিকাশ নাই।
বিকাশ, বিকাশ।
না।
Okay, I am sending.
কি আন্দাজে কি বের করবো?
এই তোমার আম্মুর নাম্বার চলে গেছে।
বাবা, হবে না, এটা হবে না, হবে না।
আর
আসসালামু আলাইকুম বাবা।
না না,
যাও। Check now how much money you have.
যা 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 যা। এই আমরা এক সময় ভয়ে পাঁচ টাকা দিলে বলার সাহস করতো না যে দশ টাকা লাগবে। নেক্সট।
কি?
আসসালামু আলাইকুম।
এ তো দায় সারা করছে সালাম।
এই তো আন্তরিকতার সাথে সালাম করো নাই তুমি।
হ্যাঁ, নেক্সট।
Next.
Next কে? এই নাদিয়া, নাদিয়া। আচ্ছা, একসাথে একসাথে।
নাদিয়া, টাকা যেটা সালামি দিবে। প্রতিবেশীদের বাসায় এসেছি একটু ঈদের শুভেচ্ছা বিনিময় করার জন্য। আমাদের নাকি বেলারুসে যায় দেখছি আমি কাজ করছি। আন্টি কি কষ্ট পাইছেন আন্টি?
না না, ওই কাজ করো নাই, মনে করলাম যে এটা আনন্দ করে করতেছো, শ্বশুর শাশুড়ি তোমার ওয়াইফ, এই দেখছি আর কি। এমনি কোনো কষ্ট না, ভালো লাগছে দেখতে আর কি।
ভালো লাগছে? সুন্দর বাড়ি না? সুন্দর বাড়িতে
হ্যাঁ, বাড়ি সুন্দর দেখছি।
because of Eid. Natasha কোথায় যাচ্ছে এত সুন্দর জামা পরে?
আচ্ছা। Secret.
Secret.
আমি হচ্ছে অলওয়েজ আপনার ভিডিও দেখি, এই জন্য আপনাদের জন্য আমাদের গ্লোরিয়া টিমের পক্ষ থেকে
Thank you.
Compliment.
Compliment. Thank you very much. Thank you.
thank you so much.
মজা।
মজার মজার খাবার।
It is without sugar, but it is sweet. So I don't understand how it will be with sugar.
No, this is with a lychee, lychee, lychee.
<laughs> Yeah, but they asked me that should I?
Lychee সবসময় মিষ্টি।
Yeah, I don't need any extra sugar here. Mmm. Tasty.
Tasty?
Not spicy at all.
Not spicy? আজকে সম্পূর্ণ ভিন্ন চিত্র ঢাকার দেখেছে।
I feel like uh, Bangladesh has two different parts.
Two different parts. One is poor part, এটা গরিব, এটা গরিব পার্ট, এটা হচ্ছে রিচ পার্ট।
One is one is the rich part.
আজকে ওইখানে নিয়ে গিয়েছে
Yes, this division is very, very high, very visible, you know.
high, হ্যাঁ, মানে আপনার যে এই যে মানুষের সম্পদের যে পার্থক্যটা, এটা অনেক বেশি।
It's like very vivid. Mm.
একদিকে অনেক গরিব, একদিকে অনেক ধনী। আমরা যে জায়গাটায় গিয়েছি আজকে, এটা অবশ্যই একটা বিত্তবানদের জায়গা। সেখানে যাওয়ার পরে নাতালিয়া দেখতেছে যে বিশেষ করে মহিলাদের ড্রেস কি
Mm. অনেক সুন্দর।
অনেক সুন্দর, অনেক দামি ড্রেস।
অনেক দামি, অনেক সুন্দর dress. I, I enjoy to watch to watch the ladies dressed so nicely, to tell you the truth, because in Germany, traditional dress অনেক সুন্দর।
বাংলাদেশের traditional dress, মানে বাংলাদেশের একটা ফ্যাশন সাইডটা দেখলো, একটা বড় লোক সাইডও দেখলো, আবার আপনারা দেখেছেন আবার কিছু আমাদের গরিব সাইডও দেখেছে, যেটা দেখে সে চোখের পানি ফেলেছে।
No, not at all.
If you have a chance to make it different, what you would do? এটা যদি তোমার যদি কিছু পরিবর্তন করার ক্ষমতা থাকে, তুমি কি করতা?
No, the difference will be minimized if there will be more middle class, isn't it?
More middle class.
More middle class people, then this difference will be less visible. Isn't it?
সেটাই, এটাই বলছে যে আমাদের মিডল ক্লাস সংখ্যাটা একটু বেশি হইতে হলে তখন আমরা এই পরিবর্তনটা হয়তো বা অনেক কম দেখব।
Mm-hmm.
আমি ব্যক্তিগতভাবে অ্যাকচুয়ালি এই সংখ্যাটা জানি না বাংলাদেশে মিডল ক্লাস সংখ্যা কেমন বা গরিবের সংখ্যা কেমন বা ধনীর সংখ্যা কেমন। তবে এটা সত্য যে বাংলাদেশের যে টোটাল প্রপার্টি, টোটাল যে সম্পদ, এটা minimum ten percent people's hand mostly, আর নাইনটি পার্সেন্টই হচ্ছে অ- অন্যদিকে আর কি। যে ধনী গরিবের পার্থক্যটা কমলেই হয়তোবা আমাদের দেশ, এই বিদেশিনীরা এসে বাংলাদেশের চোখের পানি ফেলবে না, তারা হয়তোবা সেই অতি দরিদ্র শ্রেণীটাকে রাস্তাঘাটে দেখবে না। সবাই ভালো থাকেন, ঈদ মোবারক সবাইকে।
Eid Mubarak. ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।